কে কে অনলাইন আছো জলদি জয়েন করে নাও। অনেক গরম পড়েছে তো মুখের অবস্থা, তো প্লিজ তোমরা একটু জলদি জয়েন করে নাও। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জয়েন করো। बादल बरसा बिजली सावन तूफानी। Welcome. তো ফ্রেন্ড সবাই একটু জলদি জয়েন করো, গল্প করবো বলে বসে আছি। সবাই কেমন আছো? প্লিজ একটু জলদি জয়েন করো। बादल बरसा बिजली सावन तूफानी। কে কোথায় আছো জলদি জলদি জয়েন করো। আলম এসকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম। তোমার বাড়ি কোথায়? দাদা কোথায়? দাদা তো কাজে আছে। আচ্ছা, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ তুমি আমার লাইভটা জয়েন করার জন্য। তারপর কেমন আছো?
তুমি খুব কিউট, thank you. কতটা ঠিক করে দিবা আগে? কৌশিক মন্ডল, মণিপুরে আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। ও আচ্ছা, সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আলম এসকে, খাওয়া হয়েছে? না খাইনি, খামো একটু পরে। ছেলের নাম মেয়ে কটা? আমার একটা মেয়ে। কৌশিক মন্ডল, কি আমার হারাম উলুবেড়িয়া। আমি এটা বুঝি নাই কি বলেছো। প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটু আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। কৌশিক মন্ডল, আমার বাড়ি, বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? হাওড়া উলুবেড়িয়া। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। তো প্লিজ তোমরা সবাই একটু জলদি জয়েন করো, আমি গল্প করতে বসে আছি কখন থেকে তোমাদের সাথে গল্প করবো বলে।
একটু অসমীয়াতে কথা বলো। আচ্ছা, আমি কি বলবো সেটা তো বলো, কিছু জিজ্ঞেস করো, তারপর আমি উত্তর দিচ্ছি। সবাইকে welcome, তোমরা সবাই আমার পাশে থেকো প্লিজ। তোমরা যদি চ্যানেলে কেউ নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওতে লাইক করে দিও। যদি চ্যানেলে কেউ নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কৌশিক মন্ডল, কেমন আছো? আমি আসামিসে উত্তরটা দিচ্ছি। মই ভালে আছো, তুমি কেনেকুৱা আছা? তোমার কি খবর? তো সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। অনেক গরম পড়েছে, তো মুখের অবস্থা। তো তোমার এদিকে, তোমাদের ওইদিকে কিরকম গরম পড়েছে প্লিজ কমেন্টে জানিও। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আমাদের এখানে বৃষ্টি হয় নাই, বাট হবে হবে অবস্থায় আছে। বৃষ্টি হয় নাই কিন্তু অনেক গরম। তো বন্ধুরা সবাই একটু পাশে থেকো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগে না। প্লিজ চ্যানেলে কেউ নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
সবাইকে welcome, তোমরা সবাই কেমন আছো? হ্যালো গাইস, প্লিজ সবাই একটু জলদি জলদি জয়েন করো, একটু জলদি জয়েন করো, আমি লাইভে গল্প করতে বসে আছি। কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। তো বন্ধুরা সবাইকে টাটা।